আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে বলছি, ও নতুন হাটবাসী, এই সমাজে যারা কোরআন দিয়ে বিচার করে না ওরা সব জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক না ম্যাডাম? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, একইভাবে ন্যায় বিচার করা যেমন ফরজ, যারা ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে, জালিমকে মাজলুম বানিয়েছে, মাজলুমকে জালিম বানিয়েছে, অন্যায়ভাবে আলেমদের হাতে হাত করা ভরিয়েছে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ কশ্চিনকালে ওরা পাবে না, কশ্চিনকালে ওরা পাবে না। আল্লাহর হাবিব বলেন, যে কোনো দেশের যে ভাষার লোক হোক না কেন, সবাই কি এক ভাষায় কথা বলে নাকি? কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ আরবি, কেউ হিন্দি, কেউ উর্দু, কেউ ফার্সি, কেউ মালাই, কেউ চাইনিজে কথা বলে। আল্লাহর হাবিব বলছেন, এই হাজারো কোটি মানুষের মধ্যে তারাই কেবল সত্য কথা বলে যারা আল্লাহর কোরআন দিয়া কথা বলে। এরপরে আল্লাহর হাবিব কথা এখানে শেষ করলেন না। 2 নম্বর আল্লাহর হাবিব বলেন, ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে কথা বললে যেমন সত্য কথা হয়, ও আল্লাহর বান্দারা, কোরআন দিয়ে কথা বললে কি কথা হয়? আল্লাহর হাবিব বলছেন, কোরআন দিয়ে কথা বললে যেমন সত্য কথা হয়, ওই কোরআন দিয়ে বিচার করলেই কেবল ন্যায় বিচার হয়। প্রিয় ভাইয়েরা, আলোচনার শুরুতে আপনাদের কাছে জানতে চাই, আজকে মাহফিলের নাম কি? একটু সবাই বলেন না, কি নাম? তাফসীরুল কোরআন মাহফিল মানে হলো আমি একটা কিচ্ছা ধরবো, 2 ঘন্টা বলবো, অথবা খাজা বাবা কেল্লাশাহ বাবার একটা গল্প বলে এখান থেকে চলে যাব। তো তাফসীর মানে কি? বক্তা যে আয়াত অথবা বিষয়ের উপরে কথা বলবে সেটা ভেঙে ভেঙে জাতিকে বুঝিয়ে দেবে। এই কথা কার বিরুদ্ধে গেল, পক্ষে গেল, এটা চিন্তা না করে ওই আলোচনায় আমার রব, আমার আল্লাহ কতটুকু খুশি হলো। কথা কি ঠিক প্রিয় ভাইয়েরা? তবে তাফসীর শুনতে একটু কষ্ট হয়, আর ওয়াজ শুনতে কষ্ট হয় না। কাহিনী অনেকটা ভিটামিনের মতো, খাইতেও মজা লাগে, শরীর স্বাস্থ্য সুন্দর দেখায়, কিন্তু রোগ সারে না। রোগ সারে অ্যান্টিবায়োটিকে। তাফসীর হলো অ্যান্টিবায়োটিকের মতো। বান্দার মধ্যে মুনাফিকের যেই রোগ আছে, বান্দার মধ্যে কুফুরির যেই রোগ আছে, বান্দার মধ্যে বিদআতের যেই রোগ আছে, বান্দার মধ্যে ইসলাম আলেম উলামার বিরোধিতার যেই রোগ আছে, যদি এই রোগকে দূর করতে হয় তাহলে তাফসীর নামক অ্যান্টিবায়োটিকের কোনো বিকল্প নাই। আর আমার আল্লাহ তো নিজেই 1500 বছর আগে বক্তারা কিভাবে কথা বলবে তার রুলস রেজুলেশন আল্লাহ করে দিয়েছেন। এখন তো কমিটি আমাদেরকে শিখায় দেয় কি বলবেন কি বলবেন না, কিন্তু 1500 বছর আগে আমার আল্লাহ সব বক্তাদেরকে শিখিয়ে দিয়েছেন কিভাবে কথা বলবা। আমার আল্লাহ বলেন, ফাযাক্কির বিল কোরআন। বান্দা যদি আলোচনা করতেই হয় আমার কোরআন দিয়ে আলোচনা করবা। কেন আল্লাহর কোরআন দিয়ে আলোচনা করবা? আয়াতের রেফারেন্সে আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা বিহি সাদাকা। কারণ এই পৃথিবীতে যত মানুষ যত কথা বলুক না কেন, কোনো কথা পুরোপুরি সত্য হয় না। তবে কোরআন দিয়ে যারা কথা বলে 100-100 তারা সত্য কথা বলে। এই দুনিয়াতে বর্তমান প্রায় 800 কোটি মানুষ। কত কোটি? কিছু মানুষ কথা বলতে জানে না, আমার বেনাপোলের ভাষায় তাদেরকে বলে বোবা। আপনারা কি বলেন? কথা কন না কেন? আপনারা তো আর বোবা না, তাইলে বলেন তাদের কি বলে? বোবা। বোবা মানুষরা কথা বলতে জানে না, আমরা আফসোস করি, কিন্তু তারা বেঁচে যেতে পারে। খালি কথার কারণে যেই গুনাহ থেকে তারা মুক্ত, তারা বেঁচে যেতে পারে। আর আমরা সবচেয়ে বেশি বর্তমান সময়ে গুনাহ করি কথা দিয়ে। কথা বলছেন না কেন? আল্লাহর হাবিব বলছেন, কিয়ামতের আগে অধিকাংশ মানুষ সকালে থাকবে ইমানদার, বিকালে বেঈমান, বিকালে ইমানদার, রাতে বেঈমান। যতটা না কর্মের দ্বারা, তার চাইতে বেশি হচ্ছে কথার দ্বারা। মানুষ এমন এমন কথা বলবে সে যে বেঈমান হয়ে যাচ্ছে, মানুষ সেটা টেরও পাবে না। আবার আমার আল্লাহ মুমিন হবার যেই বৈশিষ্ট্য দিয়েছেন, তার মধ্যে 2 নম্বর বৈশিষ্ট্য আমার আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুগরিদুন। এই দুনিয়াতে মুমিন হবে তারা অনর্থক বাজে কথাবার্তা থেকে নিজেকে বাঁচায় রাখবে যারা। খুব মন দিয়া বুঝেন আল্লাহর বান্দারা, যারা কথা বলতে জানে না তাদেরকে আমরা বোবা বলি। আবার এই সমাজে কিছু মানুষ আছে যারা কথা বলতে জানে তারপরেও বোবা, কথা বলে না। কারা? তারা শুধু বোবা নয়, রাসূলের ভাষাই হলো তারা বোবা শয়তান। চাকরি চলে যেতে পারে, দাওয়াত কমে যেতে পারে, এই জন্যে কত মানুষ মুনাফিকি করে চলেছে বিগত বছরগুলো, হক কথা বন্ধ করে দিয়েছে, মসজিদগুলাতে বলে নাই। আইনুদ্দিন আল আজাদ কি সুন্দর করে তাদের সম্পর্কে বলেন, কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে, যদি পারো সত্য কথা উচ্চ স্বরে না বলিতে। চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে।
আল্লাহর হাবিব বলেন, যে কোনো দেশের যে ভাষার লোক হোক না কেন, সবাই কি এক ভাষায় কথা বলে নাকি? কেউ বাংলা, কেউ ইংরেজি, কেউ আরবি, কেউ হিন্দি, কেউ উর্দু, কেউ ফার্সি, কেউ মালাই, কেউ চাইনিজে কথা বলে। আল্লাহর হাবিব বলছেন, এই হাজারো কোটি মানুষের মধ্যে তারাই কেবল সত্য কথা বলে যারা আল্লাহর কোরআন দিয়া কথা বলে। এরপরে আল্লাহর হাবিব কথা এখানে শেষ করলেন না। 2 নম্বর আল্লাহর হাবিব বলেন, ওমান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে কথা বললে যেমন সত্য কথা হয়, ও আল্লাহর বান্দারা, কোরআন দিয়ে কথা বললে কি কথা হয়? আল্লাহর হাবিব বলছেন, কোরআন দিয়ে কথা বললে যেমন সত্য কথা হয়, ওই কোরআন দিয়ে বিচার করলেই কেবল ন্যায় বিচার হয়। আল্লাহর কসম করে কোরআন হাতে নিয়ে বলছি, ও নতুন হাটবাসী, এই সমাজে যারা কোরআন দিয়ে বিচার করে না, ওরা সব জাহান্নামে যাওয়া লাগবে। ঠিক না ম্যাডাম? নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, আবার আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, একইভাবে ন্যায় বিচার করা যেমন ফরজ, যারা ন্যায় বিচার না করে অন্যায় বিচার করেছে, জালিমকে মাজলুম বানিয়েছে, মাজলুমকে জালিম বানিয়েছে, অন্যায়ভাবে আলেমদের হাতে হাত করা ভরিয়েছে, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ কশ্চিনকালে ওরা পাবে না, কশ্চিনকালে ওরা পাবে না।
يا نفس إن لم تظفري لا تجزعي.